মমতা ব্যানার্জি বলছেন যে আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না, এ তো ঘোড়াই হাসবো। বিড়াল যদি বলে যে আমি মাছ খাবো না, তো সেইটা যেরকম অসম্ভব কথা, মমতা ব্যানার্জি যেটা বলছেন সেটা অসম্ভব কথা। মমতা ব্যানার্জি বলছেন যে আমি ধর্ম বেঁচে রাজনীতি করি না, ধর্ম নিয়ে রাজনীতি করি না, ঠিক তো? উনি কি রোজা করেন, নামাজ পড়েন? রোজা করাতে উনি বিশ্বাসই করেন না। উনি তাহলে সারাদিন খেয়ে দিয়ে ইফতার করতে যান কেন যদি ধর্ম নিয়ে রাজনীতি না করেন? ঘোমটা মাথায় দিয়ে খোদা হাফেজ ইনশাআল্লাহ বলে ইফতার করতে যান, সেটা কি রাজনীতি করা নয়? মক্কাতে তো পদপিষ্ট হয়ে অনেক লোক মারা গিয়েছিল, অনেকে মৃত মক্কা বলেছেন না মক্কাটা মৃত্যুপুরী এরকম বলেছেন? আমি ঠাট্টা করছি না। এবং সেখানে মৃত্যুর সংখ্যা এখানে থেকে অনেক বেশি ছিল। তো
সহস্রাধিক, হাজারের বেশি ছিল।
যেখানে প্রচুর লোক জড়ো হয়, প্রশাসনের উচিত সাবধানতা অবলম্বন করা। কুম্ভতে যে মৃত্যু ঘটেছে আমি নিজেও তার নিন্দা করছি যে প্রশাসনের লোকদের আরও বেশি সচেষ্ট হওয়া উচিত ছিল যাতে এরকম দুর্ঘটনা না ঘটতে পারে। দেখুন, মমতা ব্যানার্জি দাবি করেন যে তিনি আইনজীবী, এলএলবি পাস। তো সেটা যদি সত্যি হন, এই এলএলবি ডিগ্রিও তার ওই ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির জালি ডক্টরেট ডিগ্রির মতো কিনা আমি জানি না। যদি না হন, সত্যি সত্যি এলএলবি পাস করে থাকেন, তাহলে তো এই আইনটা জানার কথা যে ধরুন আপনি কয়েকজন লোক নিয়ে এখানে আসলেন, এসে আপনি দাঁড়িয়ে থাকলেন, কিছু করলেন না, কিন্তু যে উদ্দেশ্যে এসেছিলেন তারা ভাঙচুর করলেন, তো যিনি দাঁড়িয়ে আছেন তিনি তো সমান অপরাধী হবেন। আপনারা ফুটেজ দেখান তিনি কি বলছেন, কি করছেন। এমনকি আইনটা এরকম যে ধরুন আপনারা পাঁচজনের চুক্তি করলেন যে একটা লোককে মার্ডার করতে হবে, তার মধ্যে একজন গেলই না, সে এখানেই থেকে গেল, একজন গিয়ে মার্ডার করলো, এই পাঁচজনই সে মার্ডারের জন্য দায়ী হবে। এই আইনটা তো ওনার অজানা থাকার কথা নয়। তাহলে সেদিন তার দলের লোকেরা বিস্ফোরক হয়ে যা করেছে, তার উপস্থিতিতে তিনি সঙ্গে করে নিয়ে ঢুকেছিলেন, তো তার দায়, অপরাধের দায় যে তার হবে, এটা যদি তিনি না বোঝেন, তাহলে আমার মনে হয় তার ওই যে আইনজীবী বলা বা আমি এলএলবি পাস বলা, এসব বলেন, এরকম দাবি করা উচিত নয়।
তিনি কার্যত বলছেন অনেকে মনে করছেন যে শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দিয়েই তিনি বলেছিলেন যে যদি বিশেষ একটি সম্প্রদায়ের দিকে ইঙ্গিত করে যে তারা যদি আন্দোলন শুরু করে তাহলে সামলাতে পারবেন তো? অর্থাৎ অনেকেই এর ব্যাখ্যা করছেন এইভাবে যে মুসলিমরা যদি আন্দোলনে নামে, তারা যদি ক্ষিপ্ত হয়ে ওঠে তাহলে বিজেপি বা শুভেন্দু অধিকারীরা সামলাতে পারবেন কি, এই বলে হুমকি দিয়েছেন বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাক্য বলেও বা এইভাবে অনেকে ব্যাখ্যা করছেন।
দেখুন, হুমকি দেওয়া আমাদের দেশের আইনে অপরাধ। তো মমতা ব্যানার্জি যেহেতু এটা বিধানসভায় বলেছেন, সেই জন্য তার বিরুদ্ধে এটা নিয়ে কোনো কেস করা যাবে না, কিন্তু স্পিকারের উচিত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, কারণ এটা বিধানসভাটা তো অপরাধ করার জায়গা না। তো সেখানে দাঁড়িয়ে যদি কেউ অপরাধ করেন, এবং বিশেষ করে যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তার পুলিশ মন্ত্রী তিনি অপরাধ করছেন, তাহলে স্পিকারের উচিত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
এবং ইঙ্গিত যদি
উনি দেখুন, মুসলমানদের যে নামাজ পড়ে না, তার তো কতগুলো শর্ত আছে। শরীরটা তাদের কথায় পাক থাকতে হয়, নোংরা কিছু না থাকতে পারে, যে
উঁচু করা,
প্রস্রাব করার পর সে প্রস্রাব যাতে কাপড়ে না লাগে, বা উজু করার যে কথা বলছেন মমতা ব্যানার্জি, এগুলো কোনোটা করে? তো উনি ঈদের জামাতে কী করতে যান? এখানে মুসলমানরা তাদের ঘরের মেয়েদের যারা রোজা করেন, যারা পাকসাপ থাকেন, নামাজ পড়েন, তাদের তো নিয়ে আসেন না।
একদম।
তাহলে তাবেদার কিছু লোক তিনি সেখানে রেখে দিয়েছেন, তাদেরকে দিয়ে নিমন্ত্রণ নেন এবং তারপরে ঈদের জামাতে চলে যান। এটা কি জন্য যান? এটা রাজনীতি করতে নয়। এখানে তো চার্চ আছে না, কলকাতা শহরে অনেকগুলো চার্চ আছে, সেখানে পাদ্রী সাহেবরা পরিচালনা করেন তো চার্চের সার্ভিস। উনি তাদের কাউকে ভাতা দিয়েছেন? ইমামদেরকে ভাতা দিয়েছেন কি, ঘোষণা করেছিলেন কিনা? মুয়াজ্জিনদের ঘোষণা করেছিলেন কিনা? এটা কি? এটা ধর্ম নিয়ে রাজনীতি করা নয়।
তিনি বলছেন আমরা সব ধর্ম মিলেমিশে থাকি, উৎসব করি, বাংলায় কোনো সমস্যা নেই। বিজেপি এবং অন্যরা এই সমস্যা তৈরির চেষ্টা করছে।
সমস্যাটা তো উনি তৈরি করছেন। আমি চার্চে পাদ্রী হলে আমাকে আপনি ভাতা দেবেন না, কিন্তু মসজিদে ইমাম হলে ভাতা দেবেন। এটা কীরকম মিলেমিশে থাকা? এটা তো একটা ধর্মের সঙ্গে অন্য ধর্মের লোকদের ভেদভাব সৃষ্টি করা। তো এটা করে তো আপনি সাম্প্রদায়িক যে সম্প্রীতির আমাদের পরিবেশ ছিল সেটাকে আপনি নষ্ট করছেন। দেখুন, আমাদের মুসলমানদের মধ্যে কিছু কথা প্রচলিত আছে যে দেখা হলে, যেমন আমরা সাধারণভাবে নমস্কার বলি, অভিবাদন জানাই, মুসলমানরা আসসালামু আলাইকুম বলে। কথাটার অর্থ যে আপনার উপর শান্তি হোক।
উত্তরে যাকে বলা হয় তিনি বলেন যে ওয়া আলাইকুম সালাম, যে আপনার উপর হোক। যদি কোনো ধর্মপ্রাণ মুসলমানকে আপনি বলেন যে আপনি আমার বাড়িতে একদিন আসুন, তিনি কি বলবেন? ইনশাল্লাহ যাব, আল্লাহ যদি নিয়ে যান। মানে সাধারণ কথা বলতে গেলে যে আল্লাহ ইচ্ছে করলে আমি যাব, মানে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে তো আমি যেতে পারবো না, আল্লাহ ইচ্ছে করলে যাব, তো ইনশাল্লাহ বলেন। এবং কথাবার্তার পর যখন বিদায় নেন তখন আল্লাহ হাফিজ কথাটা, হাফিজ কথার অর্থ রক্ষাকর্তা, মানে আল্লাহ রক্ষাকর্তা। এটা আমাদের দেশে যেহেতু পার্সি ভাষার প্রচলন ছিল, সেই থেকে আল্লাহর জায়গায় খোদা হাফিজ দিয়ে খোদা হাফিজ বলার প্রচলন আছে, তো বিদায় নেওয়ার বলে। তো মমতা ব্যানার্জি ভুলভাল জায়গায় একসঙ্গে খোদা হাফেজ, ইনশাল্লাহ, সালাম আলাইকুম সব বলেন। সেগুলো কী জন্যে বলেন? যিনি যখন জানেন না কোথায় কি বলতে হয়, জানেন না, বলার দরকার কি? এটা কি রাজনীতি করার জন্য নয়? তো মমতা ব্যানার্জি বলছেন যে আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না, এ তো ঘোড়াই হাসবো। বিড়াল যদি বলে যে আমি মাছ খাবো না, তো সেইটা যেরকম অসম্ভব কথা, মমতা ব্যানার্জি যেটা বলছেন সেটা অসম্ভব কথা। যেমন ট্রেনের স্টেশনে যে ঘটনা ঘটেছে, সেখানকার লোকদের, সেখানে তো যেমন মানে জিআরপি আছে, আরপিএফ আছে, রেলের অন্যান্য বিভাগগুলো আছে, একে অপরের সঙ্গে সমন্বয় থাকা উচিত ছিল যে টিকিট যত বিক্রি করে দিচ্ছেন তত টিকিট নিয়ে লোকের প্ল্যাটফর্মে ঢুকে দাঁড়ানোর জায়গা আছে কিনা, এগুলো দেখা দরকার ছিল। এখানে যে ঠিকমতো দেখা হয়নি সে ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু তাই বলে আমি তাকে মৃত কুম্ভ বলে দেবো, এটা আমি সমর্থন করি না। ধর্মের আবেগ এখানে জড়িত আছে। লোক, এই যে লোক মারা গেছে তারপরে তো ভিড় কমছে না, যাচ্ছেন, তার মানে কি লোকের একটা বিশ্বাস। তো সেটা নিয়ে মন্তব্য করার আগে একটু ভাবা দরকার ছিল। দেখুন, পাগলরা অন্য লোকদেরকে পাগল বলে, নিজেদেরকে পাগল বলে কখনো? তো ওনার কথা শুনে মনে হচ্ছে যে উনি কোনো কারণে ভয় পাচ্ছেন।
তিনি আরও বলছেন যে বাম কংগ্রেস তাকে বলতে দিত না, কথা বলতে দিত না।
তো উনি কতটা বলতে দিচ্ছেন? উনি যে জবাবি ভাষণ দেবেন, তারপর কেউ যাতে না বলতে পারে তার জন্য তো তাদেরকে সাসপেন্ড করে বাইরে পাঠিয়ে দিচ্ছেন। তাহলে উনি কতটা বলতে দিচ্ছেন? উনি যখন পার্লামেন্টে স্পিকারের দিকে কাগজ ছুঁড়েছিলেন, তারপর তো ওনাকে সাসপেন্ড করেনি কেউ। কিন্তু আজকে যখন বিরোধী দলনেতা কাগজ ছুঁড়ছেন তাকে সাসপেন্ড করে দেয়া হচ্ছে। তো তাহলে ওনার সঙ্গে যে ব্যবহার করা হয়েছিল এটা তো তার থেকে বিরূপ ব্যবহার। তো উনি এ কথা বলেন কি করে? উনি যদি বিরোধীদের বলতে দিতেন, তারপরে যদি বলতেন, তাহলে কথাটা মানাত।
উনি এর ব্যাখ্যাও দিয়েছেন, বলছেন যে আমি ভিতরে থাকলে ভিতরে আসতে ভয় পায়, আমার কথা শুনতে ভয় পায়, তাই।
দেখুন, পাগলরা অন্য লোকদেরকে পাগল বলে, নিজেদেরকে পাগল বলে কখনো? তো ওনার কথা শুনে মনে হচ্ছে যে উনি কোনো কারণে ভয় পাচ্ছেন। আমার ব্যক্তিগত ধারণা, ভুল হলেই ঠিক আছে, কিন্তু আমার মনে হচ্ছে যে উনি ভয় পাচ্ছেন।
এর কারণ কি মনে হয় আপনার, কেন মনে হচ্ছে সেটা?
দেখুন, উনি যে টার্মে এখন মুখ্যমন্ত্রী আছেন, তো সেটার জন্য তো একটা জায়গা থেকে ভোটে প্রথমে দাঁড়িয়েছিলেন, সেখানে কি হয়েছিল? উনি তো কারো কাছে হেরেছিলেন। পরে তিনি যখন মুখ্যমন্ত্রী হন তখন কোনো এমএলএ ছিলেন না, পরে একজনকে পদত্যাগ করিয়ে সেখানে ভোটে দাঁড়িয়ে তিনি জিতেছেন। তো একবার যখন এমএলএ ভোটে হেরেছেন যার কাছে, তো তার কাছে আবার মুখ্যমন্ত্রীর পদটাও না খোয়ান, এই ভয় তো থাকতেই পারে, এটা খুব স্বাভাবিক ভয়।
মানে সেই শুভেন্দু অধিকারীর কাছে তিনি যে হেরেছেন সেই ভয়টা ওনার মধ্যে এখনও রয়েছে, সেটা বলছেন।
সে ব্যাপারে কোনো রকম সন্দেহ থাকার কারণ নেই। উনি হেরেছেন, এটা তো ঘটনা। এবং তিনি যখন মুখ্যমন্ত্রী হয়েছেন তখন উনি এমএলএ ছিলেন না, অন্য কাউকে পদত্যাগ করিয়ে তারপর সেখান থেকে তাকে জিততে হয়েছে। এটা ঘটনা, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখলাম বিধানসভায় দাঁড়িয়ে তিনি বাজেট নিয়েও কথা বলেছেন এবং সেখানে বিভিন্ন জবাব দিয়েছেন বিরোধীদের, যে 2 কোটি কর্মসংস্থান তিনি তৈরি করেছেন সেই কথা যেমন বলছেন, অন্যদিকে বলছেন যে চাকরির ব্যবস্থা তিনি করেছেন, শিল্প বাংলায় আসছে, বিরোধীরা বরঞ্চ মামলা করে চাকরি অনেক ক্ষেত্রে আটকে দিচ্ছে, কাজ কর্মসংস্থান আটকে দিচ্ছে।
বিরোধীরা মামলা করে কার চাকরি আটকেছে? একটা চাকরিও আটকেছে বলে আমার জানা নেই। তিনি তার শিক্ষামন্ত্রীকে দিয়ে টাকা আদায় করে যোগ্য প্রার্থীদের বাদ দিয়ে অযোগ্য প্রার্থীদের চাকরি দিয়েছেন, তো তা নিয়ে মামলা হবে না? তো এ দায়িত্ব তার শিক্ষামন্ত্রী যেমন মুখ্যমন্ত্রী হিসেবে মন্ত্রিসভার প্রধান হিসেবে তার, তিনি মন্ত্রিসভায় রেজলিউশন পাস করেছেন যে যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তাদের অতিরিক্ত পদ সৃষ্টি করে তাদের চাকরিটা বাঁচানো। অত দরদ কেন? যারা যোগ্য প্রার্থী দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, শীতে কষ্ট পেয়ে রাস্তায় বসে আছেন, তাদের জন্য উনি কোনো রকম দরদ দেখিয়েছেন কি? দেখাননি তো। তো তাহলে যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তাদের জন্য অত দরদ কেন? কারণ টাকা চাকরি গেলে ওই টাকাটা তারা ফেরত চাইবেন। এবং আপনারা তো শুনেছেন যে 25-75-এর ভাগ কুন্তল ঘোষ তো একটু বাড়িয়ে বলেছে যে আমি তো 10% রাখতাম, বাকি 90% পাঠিয়ে দিতাম। তো যাদের কাছে পাঠিয়েছেন তাদের উপর তো চাপটা যাতে না পড়ে তার জন্যে তো ওই অতিরিক্ত পদ সৃষ্টি করে চাকরি বাঁচানোর চেষ্টা। এবং সেই একই কারণে যোগ্য প্রার্থীদের ঘাড়ে ভর করে যদি অযোগ্য প্রার্থীদের চাকরিগুলো রাখা যায়, নাহলে এসএসসি জানবে না যে কে বৈধভাবে নিযুক্ত হয়েছে কে অবৈধভাবে, রাজ্য সরকার জানবে না। তারা কোর্টে বলছে না কেন যে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি গেলে অসুবিধা, অতএব যারা বৈধভাবে চাকরি পেয়েছে তাদের উপর নির্ভর করে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের চাকরিগুলো যদি বেঁচে যায় তাহলে এই নেতারাও বেঁচে যায়।
2 কোটি কর্মসংস্থানের কথা বলছেন তিনি, তৈরি হয়েছে।
দেখুন, আপনারা মিলিয়ে দেখুন, যেমন সাগরদ্বীপে যেতে একটা সেতু তৈরি হয়ে গিয়েছিল, এখনো হয়েছে কি? বা উনি প্রতিবার যে শিল্প সম্মেলন করেন তো সেখানে এত কাজের সৃষ্টি হয় এবং এত লগ্নি হয় যে সেই কলকারখানা বোধহয় বাংলার সীমানায় ধরবে না, এত বেশি হয়। তারপরে আপনি কি অবস্থা দেখছেন যে আপনি যে কোনো ট্রেন দেখুন, বা ঈদের সময় যদি আমি মুর্শিদাবাদে কখনো ঈদের সময় বাড়ি গিয়ে ট্রেনে ওঠা যায় না, যে লোকেরা ফিরছে বা লোকেরা যাচ্ছে। এত কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে যে ওই গুজরাটে একজন শ্রমিক মারা গেলেও দেখা যায় সেটা পশ্চিমবাংলা থেকে, তামিলনাড়ুতেও দেখা যায়, দিল্লিতেও দেখা যায় যে সব লোক একদম উন্নয়নের জোয়ারে ভেসে চলে যাচ্ছেন ওইসব দেশে মনীষ কাটতে।
আর বাকিরা এখানে চা বিক্রি করছে। তাহলে
দেখুন, আমি যেটা বলতে চাইছি যে উনি যে পরিমাণ কর্মসংস্থানের কথা বলছেন সেটা যদি সত্যিই হতো তাহলে একটাও বেকার ছেলে এ রাজ্যে থাকতো না। যত
চা বিক্রি করার দাওয়াইও দিতে হতো না।
চা শুধু বিক্রি কেন, আরও কিছু মুড়ি, ঘুগনি, চপ অনেক কিছু আছে, এগুলো না বলাই ভালো। এখন উনি আমার ধারণা এগুলো ইচ্ছাকৃতভাবে বলেন যাতে এগুলো নিয়ে লোক আলোচনা করে, তার ব্যর্থতার কথা না।